প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। তোমাদের আগামী যে মূল্যায়নটা হবে ইসলাম শিক্ষা প্রশ্ন উত্তরে সবাইকে স্বাগতম। তো আমরা কথা না বাড়িয়ে শুরু করব। তোমরা এই প্রশ্নগুলো দেখে যাও এবং এই প্রশ্নের উত্তর আমি সবগুলো লিখে দিইনি, তোমরা চাইলে আমি উত্তরটা দিয়ে দেবো। তাহলে শুরু করছি ইসলাম শিক্ষার মূল প্রশ্ন।
ইসলাম বিধিবিধান অনুযায়ী পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্য, এটা প্রতিবেদন হবে না, ওইখানে একটা অনুচ্ছেদের মতো
থাকবে, তার থেকে প্রশ্ন হতে পারে, দেখে যাও।
এটা অর্থাৎ কাজ একে ইসলামের মৌলিক বিষয়গুলো তালিকাভুক্ত করা, দুই নম্বরে ইসলামের আলোকে পিতামাতার প্রতি দায়িত্ব কর্তব্যগুলো লেখা, দলগত আলোচনা থাকবে, বন্ধুর সাথে আলোচনা করে ইসলামের যেসব অনুষ্ঠান আছে তার তালিকা খুঁজে বের করো এবং একইভাবে খাতায় লিখো। এবং কাজ দুইতে যে কোনো একটি অনুষ্ঠানের বর্ণনা দাও। নির্দেশনা কি কি অনুষ্ঠান পালন করা হয় কেন, তুমি যে অনুষ্ঠান সম্পর্কে লিখবে সেই অনুষ্ঠানে তোমার করণীয় কি, এইগুলা। তো বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে এবং তোমরা যদি চাও যে উত্তর সম্পূর্ণ আমি লিখে দেই তাহলে ভিডিওতে অবশ্যই কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। কাজ তিনে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান, নৈতিক চরিত্র কি, একজন ব্যক্তির নৈতিক চরিত্রে যেসব উন্নয়ন ঘটে সেগুলোর মধ্যে উল্লেখযোগ্য কয়েকটির উল্লেখযোগ্য কয়েকটি বর্ণনা দাও। এটা তোমরা উনপঞ্চাশ পেজে পেয়ে যাবা, আমি সব টা দেইনি, তিন নম্বর যে প্রশ্নটা আছে পঞ্চাশ পেজে পেয়ে যাবা। অনুকরণ ওই টাইপের তুমি ওটা একটু পড়ে ফেলেও, আমি সব উত্তর তোমাদের দেইনি, যদি চাও সব উত্তর তাহলে অবশ্যই জানিও কমেন্ট করে। কাজ চারে বন্ধুরা খুঁজে বের করি, এটা দলগত কাজ। এই দলগত কাজে তোমরা একে অপরকে সাহায্য করবে এবং এইগুলো একে অপরকে আলোচনা করে, একে অপরের সাথে আলোচনা করে খাতা লিখতে হবে। এক নম্বর আছে বন্ধুরা দলগতভাবে পবিত্র থাকার উপায়সমূহ লিখতে হবে। দুই নম্বরে শারীরিক ও মানসিক স্বাস্থ্য সুরক্ষায় পবিত্রতার ভূমিকা, এটা উনচল্লিশ পেজে পাবে। এবং তিন নম্বর তুমি যা যা শিখেছো সেই সম্পর্কে একটি প্রতিবেদন লেখো। শিক্ষার্থী বন্ধুরা, এটা ছিল ইসলাম শিক্ষার প্রশ্ন। আমি সব উত্তর দেইনি, তোমরা চাইলে কমেন্টে জানাতে পারো সব উত্তর দেবো কিনা। সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।
তো প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা চাইলে আমি পুরো উত্তরটা দিয়ে দেবো। সেখানে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।